আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর তিনি কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবার দিয়ে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র তারা বিভিন্ন নামে এবং আমার নামে ফেক পেজ খুলে ওদের নাম্বার ব্যবহার করে ওরা বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে এবং ওরা ওষুধ পাঠাবে বলে আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করছে এবং ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলবে এবং ডাক্তার রায়হানের সহকারী সেজে কথা বলবে। প্রিয় দর্শক, আমি কোনো ধরনের অনলাইনে ওষুধ পাঠাই না এবং অনলাইনে কোনো রোগীও দেখি না। ওরা মূলত প্রতারক চক্র এবং আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশে টাকাও লেনদেন করার প্রয়োজন নেই। প্রিয় দর্শক, ওরা আপনাকে বিভিন্নভাবে কনভিন্স করে ওরা আপনার জন্য ওষুধ পাঠানোর কথা বলবে এবং কুরিয়ারে ওষুধ পাঠাবে এবং বিকাশে পূর্বে টাকা চাইবে। তাহলে ওরা সম্পূর্ণটাই প্রতারক চক্র, এদের সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই। প্রিয় দর্শক, এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে সাবধান থাকবেন। শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যে আপনি তো মূলত যৌন সমস্যা নিয়ে এসেছিলেন, দ্রুত বীর্যপাতের সমস্যা, এবং এই সমস্যাটা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছিলেন এবং এখানে যখন এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেতেন এবং এখন কেমন সময় পাচ্ছেন?
জি জি। চিকিৎসার পূর্বে আমি সহবাসের দুই মিনিট কষ্ট করলে দুই মিনিট
তার পূর্বে হয়ে যেত, অর্থাৎ এক মিনিটের মধ্যেও বীর্যপাত হয়ে যেত, এবং এখন চিকিৎসার পর কেমন সময় পাচ্ছেন?
তা জি জি। আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো, পনেরো বিশ মিনিট কিছু হয় না এখন।
অর্থাৎ পনেরো বিশ মিনিট সময় পাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
এবং স্ত্রী এখন সন্তুষ্ট কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। এবং এখানে আসার পর এমন কোন ওষুধ কি খেতে হয়েছে মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
জি না জি না, আলহামদুলিল্লাহ নর্মাল।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং আপনার দাম্পত্য জীবন এখন ভালো যাচ্ছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো, ম্যাডাম খুশি আছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছি ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, যারা আমার নিয়মিত ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও দিচ্ছি, নতুন নতুন জন এসে বলছেন ওনারা ভালো আছেন, তাহলে আপনি কেন নয়? অবশ্যই রোগের সঠিক কারণ বের করে চিকিৎসা নিতে হবে। আপনাকে এখানে আসতে হবে বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন। আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। আরেকটি এই বিষয় নিয়ে ওনার সাথে আলোচনা করছি, তা হচ্ছে উনি যখন এসেছিলেন আপনার তো শুক্রাণুর মোটিলিটি, আপনার বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন, শুক্রাণুর মোটিলিটি কম ছিল এবং সেটি এখন বৃদ্ধি পেয়েছে চিকিৎসার পর, সেটি কেমন লাগছে?
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এবং এখন শুক্রাণু আপনার গুণগত যে মান, অর্থাৎ শুক্রাণু সংখ্যা, শুক্রাণু চরণ, শুক্রাণু গঠন সম্পূর্ণ নর্মাল, যা পূর্বে নর্মাল ছিল না, সে বিষয়টি আজকে রিপোর্টটি দেখে ভালো লাগছে তো?
জি জি ইনশাল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, তিনি আজকে কিন্তু এই যে বীর্য পরীক্ষার রিপোর্টটিও তিনি করে নিয়ে এসেছেন এবং তাতে আলহামদুলিল্লাহ ওনার রিপোর্টটি একেবারেই সম্পূর্ণ Normozoospermia অর্থাৎ নর্মাল এসেছে এবং একজন প্রফেসর রিপোর্টটি করেছেন এবং একটি সুনামধন্য প্রতিষ্ঠানে করেছেন, যা পূর্বে ওনার এই রিপোর্টটিতে অ্যাবনর্মাল ছিল। প্রিয় দর্শক, এই রিপোর্টটি অ্যাবনর্মাল ছিল, যা আসলে এখন ওনার দুটো রিপোর্টে ভালো প্রতিষ্ঠানে করেছেন এবং এখন রিপোর্টটি নর্মাল এসেছে। অবশ্যই সন্তান দানের মালিক তো একমাত্র আল্লাহ তাআলা, সে বিশ্বাস আমরা রাখি এবং সে বিশ্বাস নিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।